আজকে তোমাদের সামনে দারুণ একটা আপডেট নিয়ে চলে এসেছি। সমস্ত কিছু তথ্য শেয়ার করব তোমাদের সাথে, তার জন্য তোমাদের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে তোমরা কিছু বুঝতে পারবে না। তোমাদের আমি এই তথ্যগুলো এখন এক এক করে জানিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ আজকের দিনে চাকরি পাওয়াটা কতটা টাফ হয়ে গেছে। তাই তোমাদের কথা ভেবে আমরা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছি। আমরা কিছুদিন আগে বিভিন্ন সংস্থার সঙ্গে টাইআপ করেছি, যার মাধ্যমে তোমরা বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরিতে সরাসরি আমাদের মাধ্যমে চাকরির সুযোগ পাবে। তো তোমরা আমাদের মাধ্যমে কি কি চাকরির সাপোর্ট বা আমাদের মাধ্যমে কি কি প্লেসমেন্ট সাপোর্ট পাবে সেটি তোমাদের জানিয়ে দিই। এক নম্বর হচ্ছে সমস্ত টাইপের গভর্নমেন্ট যে কন্ট্রাকচুয়াল জবগুলো, সেগুলোতে আমাদের সাপোর্ট পাবে। এছাড়াও রয়েছে কর্পোরেট সেক্টরের সমস্ত জব, প্রাইভেট সেক্টরের জব এবং IT sector বা ইঞ্জিনিয়ারিং যে সমস্ত জবগুলো আছে সেগুলোতে আমাদের থেকে তোমরা সাপোর্ট পাবে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, তোমরা যারা সিরিয়াস আছো এই সমস্ত সেক্টরে চাকরি করার জন্য, কিন্তু মনে করছো যে এই চাকরিটা পাওয়ার জন্য যা স্কিলস প্রয়োজন সেটি তোমার নেই, সেক্ষেত্রে বলে রাখি তোমাদের জন্য আমরা এই সমস্যার সমাধানও নিয়ে এসেছি। আমরা তোমাদের জন্য বিশেষ এক ট্রেনিং প্রোগ্রামও রেখেছি, যার মাধ্যমে তোমাদের আমরা স্কিল ডেভেলপমেন্টের সাথে ডাইরেক্ট কোম্পানিতে ইন্টারভিউ পর্যন্ত কোথায় কিভাবে নিজেকে উপস্থাপন করবে তার সমস্ত কিছু শিখিয়ে দেবো আমরা। এবং যারা যারা ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করবে তারা 100% আমাদের তরফ থেকে প্লেসমেন্ট সাপোর্ট পাবে এবং যতদিন না তুমি চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত আমাদের তরফ থেকে সাপোর্ট থাকছে তোমাদের জন্য। তো যারা যারা ভাবছো এই ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করবে বা আমাদের এই সংস্থার সাথে যুক্ত হতে চাও, তাহলে ভিডিওর ডিসক্রিপশনে সমস্ত কিছু ডিটেলস বলা আছে, কিভাবে এনরোল করবে, কোথায় তোমাদের যোগাযোগ করতে হবে, সমস্ত কিছু ডিটেলস বলা আছে। তোমরা ডেসক্রিপশনটি ভালোভাবে পড়ে তাড়াতাড়ি এনরোল করে নাও। এছাড়াও আমার তরফ থেকে তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে, কীভাবে তোমরা ডিসকাউন্টটা পাবে সেটিও ডেসক্রিপশনে বলা আছে। চলো এরপর আসি আজকের এই চাকরির বিষয়ে। আজকে যে চাকরিটি তোমাদের সামনে নিয়ে এসেছি এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি দপ্তরে তোমাদের নিয়োগ করানো হবে গ্রুপ C এবং group d পদে, এবং তোমরা নিজস্ব জেলার মধ্যে যেসব সরকারি দপ্তরগুলো আছে সেখানে কাজটি পেয়ে যাবে। এই চাকরিতে তোমাদের আবেদন করার জন্য যেসব ক্রাইটেরিয়াগুলো লাগছে সেগুলো তোমাদের জানিয়ে দিই। তোমরা এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং বয়সসীমা এখানে তোমাদের 20-র উপরে থাকতে হবে। সাথে তোমাদের বেসিক কম্পিউটার নলেজটি কিন্তু এখানে লাগছে। তোমাদের জানিয়ে দিই, আগামী 30 থেকে 45 দিনের মধ্যে এই চাকরিতে কিন্তু জয়েনিং শুরু হয়ে যাবে। তাই তাড়াতাড়ি তোমরা আবেদন করে ফেলো। আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা ভালোভাবে পড়ে তারপর আবেদন করে নেবে। আরেকবার বলে রাখি, যারা যারা ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাইছো, ভিডিও ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা কল করতে পারবে বা হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপে কী লিখবে সেটি ডিসক্রিপশানে দেওয়া আছে, ঠিক সেভাবেই লিখে তোমরা মেসেজ পাঠাবে, তাহলেই তোমরা 20% ডিসকাউন্টটা পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ছোট্ট আপডেটটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে।